Welcome back to my channel Biswas Vlogs. সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও আরেকটি ইনফরমেশন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, কারণ সবজি বিলের অর্ডার কপি চলে এসেছে। সবজি বিল নিয়ে অনেকের প্রশ্ন ছিল যে কবে পাবো। তো কোনো অর্ডার কপি বা কোনো রকমের যদি অফিস থেকে ইনফরমেশন না পাই তাহলে দেওয়াটা খুব মুশকিল। সেই জন্য ভিডিওটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরিনি বা বলিনি। তো যেহেতু ফাইনালি অর্ডার কপিটা হয়েছে তাই বলছি, কারণ অনেকেই জানিয়েছিলেন, মেসেজ করেছো বা অনেকেই ফোন করেছে বা অনেকেই আমাকে কমেন্টস বক্সে জানিয়েছিলেন, কিন্তু বলতে পারিনি। তো যাই হোক, আজকে অর্ডার কপিটা দিদির সঙ্গে আলোচনা হলো। দিদি বললেন হ্যাঁ অর্ডার কপি হয়েছে। তো এই বিলটা কবে পাবেন, এটা হয়তো 25 তারিখের অর্ডার কপি, এইটা কিন্তু কালকের মধ্যে পাবেন না, এটা সোম মঙ্গলবারের মধ্যে হয়তো পেয়ে যাবেন একদম ফাইনালি। আর সমস্যার সমাধান অবশ্যই হবে, কারণ অনেকের অনেক বিল বাকি হয়ে গেছে। মানি না থাকলে কিন্তু মান থাকে না, এটা সত্যি কথা। কারণ ডিমের বিল বাকি হলে ডিমওয়ালা কিন্তু কথা শোনায়, আর সেক্ষেত্রে কিন্তু সত্যিই খারাপ লাগে। কেন যে সরকার এইভাবে বিলটা বাকি রেখে দেন এতদিন ধরে, বুঝতে আমাদের সমস্যা হয়। অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু এত বিল হয়তো বাকি রাখে না, সবথেকে বেশি আইসিডিএসের ওপরে খুব চাপ। তো যাই হোক, ফাইনালি বিলটা আপনারা পাবেন। এখানে একজন মেসেজ করেছেন দিদি, একজন দিদি, যে দিদি প্রেগনেন্টের ল্যাকটেটিং এর নাম তোলার সময় কারোর ডেট অফ বার্থ ভুল হয়ে গেছে, কিন্তু সেটা আপডেট প্রোফাইল করা মানে করে ঠিক করা যাচ্ছে না, কারণ সেটা ভেরিফাই লিঙ্ক হয়ে গেছে আধারের সাথে, আমাদের আভা ক্রিয়েট করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে কোনো সমস্যার সমাধান আছে কিনা সেটাই জানতে চেয়েছেন। দেখুন, এক্ষেত্রে কিন্তু যেহেতু নামের সঙ্গে ভেরিফাইয়ের লিঙ্ক হয়ে গেছে, সেহেতু আপনি কিছুই করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে অফিসের সঙ্গে একটু যোগাযোগ করতে হবে, আর সেখান থেকে যদি মায়ের নাম ডিলিট করেন বা আপনার কাছেও ডিলিট করে আবার নতুনভাবে তোলেন তাহলে হয়তো হতে পারে। আর আদারওয়াইজ অফিস থেকে যদি কোনোভাবে আপনার মানে ভুলটা সংশোধন করে দিতে পারে তাহলে হবে, আপনি করতে পারবেন না সেক্ষেত্রে। মানে আপনার আভা ক্রিয়েটটা যেহেতু আপনার যেহেতু লিঙ্কের সঙ্গে সামঞ্জস্য হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু করতে পারবেন না। তো এটা একটু অফিসের সঙ্গে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে যদি হয় তাহলে কিন্তু হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকজন দিদি বলেছেন যে গর্ভবতী থেকে প্রসূতি মাতে যাওয়ার পর নামটা আর দেখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কি করব একটু বলে দাও দিদি, বিপদে পড়েছি। দেখুন, এটা কিন্তু অনেকের হচ্ছে, গর্ভবতীর নাম তুললেও এরকম ধরনের হারিয়ে যাচ্ছে, আবার প্রসূতি অনেক সময় হলে হচ্ছে না। প্রসূতির ক্ষেত্রে কেন যে হচ্ছে আমি জানি না, আপনার ক্ষেত্রে হয়তো হয়েছে, প্রসূতির ক্ষেত্রে হচ্ছে না। তো যাই হোক, যদি হয়ে থাকে তাহলে আপনারা এই যে ওপরের যে মেনশান করে দিয়েছি, এই জায়গাটা একবার ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনারা নোটিফিকেশানটা দেখে নেবেন যে কি হচ্ছে। এখানে কার্যকলাপের তালিকা সঞ্চয় করার জন্য অপেক্ষা। তো এই নিচের দিকে গিয়ে দেখবেন যে বেনিফিশিয়ারি ইতিমধ্যে বিদ্যমান আছে কিনা, কারণ যদি অন্য জায়গায় বিদ্যমান থাকে তাহলে উঠবে না। আবার যদি আপনার এই মায়ের আগের বাচ্চা থাকে, আপনি নাম তুলেছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আসতে চাইছে না। তো সেই ক্ষেত্রে একটু সত্যিই সমস্যা। আচ্ছা, এখানে আরেকটু নোটিফিকেশান দেখে নেবেন, এই যে বেল আইকন আছে, এই বেল আইকনেও একবার ক্লিক করবেন। ক্লিক করে গর্ভবতী থেকে প্রসূতিতে যখন আপনারা যাচ্ছেন সেই নোটিফিকেশানটাও দেখে নেবেন। ওইটা গর্ভবতী মায়ের নোটিফিকেশান আর এটা প্রসূতি মায়ের বা শিশুর চেঞ্জের নোটিফিকেশান। তো এখানে দেখতে পাবেন এরকম ধরনের নোটিফিকেশান আসবে, Jhumpa Khatun has been moved from pregnant woman category to lactating mothers category, মানে গর্ভবতী থেকে প্রসূতিতে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি এরকম ধরনের হয় তাহলে ভালো কথা, যদি না হয় অবশ্যই 0 থেকে 6 মাসের শিশুর ফর্মটি কিন্তু ফিল আপ করে নেবেন। যদি গর্ভবতীর স্থানান্তর করতে গিয়েই কিন্তু আপনি শিশুর ফর্ম পাবেন, সেখানে যদি না করতে পারেন তাহলে আলাদাভাবে শিশুর নামটি কিন্তু অবশ্যই তুলে নেবেন। আর গর্ভবতী থেকে প্রসূতির তে যাওয়ার সমস্যা আশা করি হচ্ছে না, গর্ভবতীর ক্ষেত্রে হচ্ছে কিন্তু প্রসূতির ক্ষেত্রে আপনার হচ্ছে বলছেন, একটু অপেক্ষা করে নিয়ে দেখবেন আর নোটিফিকেশনগুলো একটু লক্ষ্য রাখবেন। যদি এরকম ধরনের সমস্যা হয়, এটা কিন্তু অনেকের সমস্যা হচ্ছে আর এই সমস্যার সমাধান কিন্তু কোনোভাবেই এখনও আসছে না, কারণ মানে যে ভার্সান চেঞ্জ হচ্ছে, ভার্সান চেঞ্জে চেঞ্জে কিন্তু অনেক সমস্যা ঘটছে। তো সেই ক্ষেত্রে ইস্যু ফর্ম আপনার আছে, সেখানে ফিল আপ করে আপনি একবার জানাতে পারেন সরাসরি পোষণ অ্যাপকে, ঠিক আছে? কিভাবে ইস্যু ফর্ম ফিল আপ করবেন সেটা বলে দিচ্ছি। আপনি সোজা মোর সেকশানে যাবেন, একটু দেখিয়ে পোষণ অ্যাপের মোর সেকশানে নিচে যাবেন, সেখানে ক্লিক করলে ইস্যু উত্থাপন করুন এরকম ধরনের আপনার অপশান আসবে। এখানে ক্লিক করলে আপনার সামনে একটি ফর্ম কিন্তু বেরিয়ে যাবে, আর তাহলে আপনি সরাসরি পোষণ অ্যাপকে জানাতে পারবেন। তো এখানে নিজের নামটি দিতে হবে, ইমেল আইডি দিতে হবে আর ফোন নম্বরটি দিতে হবে। যে ফোন নম্বরটি দিয়ে আপনি পোষণ অ্যাপ খুলেছেন সেই ফোন নম্বরটি এখানে দিয়ে দেবেন। আর 50 ওয়ার্ডে আপনি আপনার সংক্ষেপে সমস্যাটি লিখবেন যে আপনি গর্ভবতীর নাম তুলতে সমস্যা হচ্ছে বা প্রসূতিতে যেতে সমস্যা হচ্ছে গর্ভবতী থেকে। তো যে সমস্যাটি হোক এখানে লিখবেন। লেখার পরে আপনি নিচে একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে 250 ওয়ার্ডের মধ্যে আপনাকে লিখতে হবে আপনার সমস্যাটি বিস্তারিতভাবে, যে কেন আপনার নাম উঠতে চাইছে না বা আপনি গর্ভবতী থেকে প্রসূতিতে কেন নিয়ে যেতে পারছেন না। তো সেইটা একটু 250 ওয়ার্ডে লিখবেন, সরাসরি চলে যাবে পোষণ অ্যাপের কাছে। সাবমিট করার পরে সাবমিট বাটন আসবে, তখন সাবমিট করে দেবেন। তো সরাসরি পোষণ অ্যাপের কাছে আপনার নোটিশটি চলে যাবে। এরপরে আপনাকে কিন্তু একটি নম্বর পাঠাবে, সেটা আপনি রেখে দেবেন, পরে কিন্তু আপনাকে ইমেল আইডি করে জানিয়ে দেবে, ঠিক আছে? তো এইভাবে ইস্যু ফর্ম ফিল আপ করেও জানাতে পারেন।
আর অন্য কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। এটা খুব সমস্যা হচ্ছে সবার ক্ষেত্রেই। তো ভার্সান চেঞ্জের ক্ষেত্রে যদি আপনার এই সমস্যার সমাধান হয়, তবে আবারও নতুনভাবে আমি ভিডিও দিয়ে দেব। তো চলুন, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।